নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের সাথে যে ভিডিও ক্লিপিং শেয়ার করছি সেটা মার্চ মাসের সেকেন্ড উইকে আমরা যে গ্রামের বাড়িতে গিয়েছিলাম তারই কিছুটা অংশ, কয়েকটা দিনের টুকরো কোলাজ তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো জানিও, আর অবশ্যই কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। যাই হোক, শুরু করি আজকের ব্লগ। এই অংশের সাউন্ড ক্লিপিং আমাকে বন্ধ রাখতে হয়েছে, তার কারণ বক্সে তখন গান হচ্ছিল একটা অনুষ্ঠান উপলক্ষে গ্রামের বাড়িতে, তো যার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আমি আমার গ্রামের বাড়ির চারপাশটা তোমাদের প্রথমে একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এই যে আমার গ্রামের বাড়ি, তার কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। এই সময় ছেলে আর মেয়ে মেজো ঠাকুমার সাথে যাচ্ছিল হচ্ছে মন্দিরে। যাই হোক, আবার মন্দির থেকে ঘুরে বাড়ি চলে এসে আবার যাচ্ছে নিজেরা একা একা। আর এই অংশটা তোমাদের সাথে একটু পরিচিত করাই, যারা শহরের মানুষ তারা হয়তো অনেকেই পরিচিত নয়। এখানে গ্রামের বাড়িতে প্রত্যেকের বাড়িতেই সাধারণত এটি থাকে, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি ধানের গোলা। হ্যাঁ, অনেক জায়গার মানুষ অনেক রকম বলে থাকে। যাই হোক, আমি যেটা বললাম, আমি যেটা জানি তোমাদের সাথে শেয়ার করলাম। বিকেলের দিকে যেদিন গ্রামের বাড়িতে প্রথম দিন কাটালাম, তো সেদিন বিকেলের দিকটা এতটাই অন্ধকার হয়ে গেছিলো ঝড় আসার আগের মুহূর্তটা, তো সেজন্য তোমাদেরকে একটু দেখালাম খোলা প্রকৃতি, আকাশ, মাঠ ঘাট, প্রচুর গাছপালা। ইনি আমার ঠাকুমা শাশুড়ি আর আমার শ্বশুর মশাই, এনারা দুজনে টিভি দেখছিলেন। আর ইনি হচ্ছেন আমার ছোট কাকি শাশুড়ি, তো তার সাথে মেয়ে খেলছিল।
হ্যাঁ, আচ্ছা। এ বাবা, দাঁড়া ঘোরাবো তাহলে।
না, আমি আবার
তাহলে আমার টু হয়ে যেত।
5, 1 2 3 4 5।
আচ্ছা।
1।